756 সালের মরুভূমির প্রান্তে টাইগ্রিস নদীর তীরে জন্ম নিয়েছিল এক স্বপ্ন। স্বপ্ন যা পরে হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে আলো ছড়ানো নগরীর নাম, বাগদাদ। খলিফা আল মানসুরের পরিকল্পনায় সেই গোলাকার শহর ধীরে ধীরে দাঁড়িয়ে গেল দৃঢ়ভাবে। চারদিকে রাজদরবার, মসজিদ আর মাঝখানে বুদ্ধি ও জ্ঞানের আলো। সময় গেল, আর বাগদাদ উজ্জ্বল হল পৃথিবীর অগণিত জ্ঞানের কেন্দ্র হিসেবে। বায়তুল হিকমা, যেখানে গ্রিক, পারস্য, ভারতীয় জ্ঞান নতুন আত্মা পেল। জন্ম নিল নতুন গণিত, নতুন চিকিৎসা, নতুন জ্যোতির্বিজ্ঞান। বাজারে ছিল প্রাণের ছন্দ। নদীর বন্দর ভরে উঠত ভারত, চীন, আফ্রিকার বাণিজ্যে। রাতের শহর ঝলমল করত ঐশ্বর্যে, শিল্পে, সংস্কৃতিতে। কিন্তু কোনো সভ্যতার আলো চিরকাল জ্বলে থাকে না। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, রাজনৈতিক অস্থিরতা আর অর্থনৈতিক পতন ধীরে ধীরে ঝাপটা দিতে শুরু করল বাগদাদের সোনালি দিনগুলোকে। এবং অবশেষে 1258 সাল, মঙ্গল বাহিনী ভেঙে দিল সব দেয়াল, জ্বলল প্রাসাদ, ধ্বংস হল বাজার, ছাই হল মহাগ্রন্থাগার। টাইগ্রিস নদী কালো হয়ে উঠল জ্ঞান হারানো বইগুলোর কালিতে। নীরব হয়ে গেল পৃথিবীর সবচেয়ে আলোকিত নগরী বাগদাদ। উত্থান, জ্ঞান, শক্তি, আরেক অসীম করুণ পতনের স্মৃতি হয়ে আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের পাতায়।